বর্তমানে আপনারা যারা একটি জাপানি Toyota dyna pickup গাড়ি কিনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। দয়া করে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি আমি এবং ভিডিও করার অনুপ্রেরণা হয় আমার। তো যে গাড়িটি নিয়ে আপনাদের কথা বলবো, জাপানি গাড়িটি হচ্ছে Toyota dyna pickup, 1.5 ton একটি গাড়ি। গাড়িটির সকল ধরনের কাগজপত্র কমপ্লিট পেয়ে যাবেন। এবং তার আগে একটু লোকেশনটা আমি যদি একটু বলে দিই, লোকেশনটা হচ্ছে আপনারা আসবেন গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনের ঠিক নিচে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করার জন্য। নাম্বারটি হচ্ছে 01864725594। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো গাড়ির তথ্য বা এই গাড়িটির তথ্য আপনারা পেয়ে যাবেন এবং অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িগুলো দেখতে আসতে পারেন। গাড়িটির মডেল হচ্ছে 2004, গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2011 সালে। গাড়িটিতে অরিজিনাল 1RZ engine রয়েছে, যেটা গাড়িটির অরিজিনালি কাগজপত্র সব কিছুতেই অরিজিনাল আছে। গাড়িটির সামনে থেকে পিছনে 10.5 ফিট আপনারা পেয়ে যাবেন। গাড়িটি হচ্ছে অরিজিনাল ম্যানুয়াল গিয়ার। গাড়িটির সিসি হচ্ছে আপনার 2000। এই গাড়িটি আপনার 1.5 টন ক্যাপাসিটি দেওয়া থাকলেও আপনারা 2 থেকে 2.5 টন বা 3 টনও মাল ক্যারি করতে পারবেন। এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই গাড়িতে মোটমাট 4টি চাকা পেয়ে যাবেন, সামনে পিছনে দুটি দুটো করে। এবং গাড়িটিতে কিন্তু দুটো বোতল লাগানো রয়েছে সিএনজির, আপনার হচ্ছে 60-60 করে। আপনারা এই গাড়িটির মালিকানা নিয়ে কোনো প্রবলেমে পড়বেন না, কোনো ইস্যু নেই। আপনারা যে কোনো দিন এই গাড়িটির মালিকানা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর একটি কথা সেটি হচ্ছে, আমরা সবসময় এই ভিডিওগুলোতে বলে থাকি, আপনারা যদি গাড়িগুলো পছন্দ করে আমাদের এখানে ক্রয় করতে আসেন, অবশ্যই একজন ভালো অভিজ্ঞত লোক নিয়ে আসবেন যারা এই গাড়ির সম্পর্কে জানেন, তাদেরকে নিয়ে এসে গাড়ি যাচাই বাছাই করে তারপরে গাড়িগুলো কিনতে পারবেন আমাদের এখান থেকে। তো ইনশাল্লাহ এই গাড়িটির দামটা আমরা এখন বলবো। দামটা হচ্ছে 8,50,000 টাকা। অবশ্যই আসলে আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে। অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আমাদের গাড়িগুলো দেখবেন, অবশ্যই ভালো হয়ে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার মাঝে উপস্থিত করতে পারি। আসসালামু আলাইকুম।